শেষ বিষয়ে একটা বিষয় নিয়ে শেষ করি আমরা। ধরেন আমরা আপনি আমি দুইজন বাংলাদেশের মিডিয়ার পুরনো মানুষ, দেশে নানা কিছু নিয়ে আলাপ করলাম, নানা প্রশ্ন উত্থাপন করলাম। বাংলাদেশে ইদানিং দেখেন এটা সেলফ সেন্সার মিডিয়া, প্রেস কনফারেন্সে যাচ্ছে, কথা বলতেছে একজন, প্রশ্নের থেকে প্রশ্ন আসতেছে, সেই প্রশ্নগুলো করা হচ্ছে না। বাংলাদেশে হঠাৎ করে দেখা গেল, বাংলাদেশে প্রেস উইং সবসময় ছিল, বাংলাদেশে প্রাইম মিনিস্টার ছিল, রাষ্ট্রপতি সব ছিল, হঠাৎ করে দেখা গেল এমন একটা প্রেস উইং এখানে প্রধান উপদেষ্টা ভুল করে প্রেস উইং এটা কারেকশন করে, শুধরে দেয়, বা প্রেস উইং
শুধরায় রিসেটের শুধরানো দিয়ে শুরু হইলো, রিসেট দিয়ে শুরু হইলো।
এবং প্রেস উইং মনে করেন আগের সাংবাদিকতাকে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, এটা সবসময় বলার চেষ্টা করে। এবং সেই প্রেস উইং সেও আরেকটা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, এটা কিন্তু কোনো পরিবর্তন নাই এখানেও। মানে সেলফ সেন্সরশিপ থেকে আমরা আমাদের মুক্তি কিভাবে সম্ভব?
আর তাহলে বলেন, তাহলে সংস্কারটা কোথায় হলো? আপনি যে গণতান্ত্রিক সংস্কার বলবেন, আপনি যে সংস্কারের কথা, আপনার মনের পরিবর্তনই তো হইল না। ইউনূস সাহেবের কি কারণে মনে হলো তার এরকম ৪ জন প্রেস উইং এর সদস্য লাগবে, যারা চারজনই ওখানে বসে থাকবে এবং কথা বলবে? তারপর আবার আরেকজন যায় বসে, উপদেষ্টা একজন বসে, রেজওয়ানা চৌধুরী। কেন এতজন প্রতিনিধি প্রয়োজন হবে? এতজনকে ইউনূস সাহেব এত কথা কন যে এতগুলি সবগুলো হজম করে চারজন ছয়জনে ভাগ করে নিতে হয়। আপনার মনে হয় বাংলাদেশে এমন কিছু হইতেছে যেগুলা এতজন ভাগ করতে হচ্ছে? তাহলে আপনি আগের তুলনায় আপনি কি চাই জানলেন? আপনি খেয়াল করে দেখেন প্রেস উইং এর কি অবস্থান, যে
এখানেও তাদের একটা অনাস্থা, পরস্পরের প্রতি অনাস্থার বহিঃপ্রকাশ কিন্তু এটা যত লোক আনতেছে সেখানে।
এক, হ্যাঁ, তার মানে কি একজন আরেকজন এবং ভাগ করে নিচ্ছে, তারা একজন এই সেক্টর বলে, আরেকজন এই সেক্টর বলে, আরেকজন, তার মানে এই সেক্টরের সাথে আমি পারি না, ওই সেক্টর, তাদের মধ্যে আপনি ইয়ে নেই। তো আমরা তো এমনিতেই ধরেন, এটা তো আপনি দেখেছেন বাংলাদেশে, এটা আমার ধারণা শেখ হাসিনার প্রথম আমল এবং khaleda জিয়ার প্রথম আমলে এগুলো ছিল না। আমার যতটুকু মনে পড়ে যে এরকম জি হুজুর, এই যা সারাক্ষণ প্রধানমন্ত্রীকে মানে প্রশংসা করে প্রথম প্রশ্ন করতেছে, আমি জীবনে আমি কোনোদিন কোনো প্রধানমন্ত্রীকে এই পর্যন্ত, আমি এই khaleda জিয়াকেও প্রশ্ন করছি, শেখ হাসিনাও প্রশ্ন করছি, আমি এই ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারকেও প্রশ্ন করছি, আমি আরো অন্যান্য জায়গায়ও প্রশ্ন করছি। আমি কোনোদিন এই আমাকে ওই যে কিনা যে ফর্মুলেট করতে হয় না, মাননীয় অমুক বলে আগে 5 মিনিট বইলা তারপর আমার কথা বলা, এটা করতে হয় না। এটা কিন্তু khaleda জিয়ার সেকেন্ড আমল, তারপরে তো ধরেন কেয়ারটেকারটা এসে পুরা সাংবাদিকতা ধ্বংস করে দিল, কি না বিচার শেষ করে দিছে। এই বড় বড় লম্বা লম্বা কথা যারা বলে, ইচ অ্যান্ড এভরি ওয়ান বিক্রয় হওয়া। আজকে আমি দেখি যে আমাদের কি বলে একটা কি সংবাদপত্র কমিশন হয়েছে, সে সংবাদপত্র কমিশনটা কেন হইলো? সাংবাদিকতার উন্নয়নের জন্য হইলো না? এইটা দেখি কে কোথায় কত টাকা মারছে, কে কোথায় কত টাকা, ওই ঘুরে ফিরে কিন্তু আবার ওই মানে ইয়ে কি কেন তারা অপরাধ বিষয়ক কমিশনের দায়িত্ব পালন করতেছে। তারা কিন্তু দেখেন সাংবাদিকতাকে উন্মুক্ত করা, সাংবাদিকদের উন্মুক্ত করা,
অথচ সাংবাদিকতার বেতন, সাংবাদিকদের ঢাকার সাংবাদিকরা যা একটু বেতন টেতন পায়, ঢাকার বাইরে সাংবাদিকরা প্রায় মিনিমাম একটা জীবন বেতনও পায় না।
হ্যাঁ
ওই বিষয়টা নিয়ে কোনো আলোচনা নাই।
ওই বিষয় কোনো নাই, করছে নাই।
প্লাস হচ্ছে আপনার
আর উল্টা কি করছে, উল্টা কি করেছে জানেন?
মিডিয়া যদি বাজার না থাকে, আপনার মিডিয়া বাকশালের সংবাদপত্র বাংলাদেশে প্রচলিত গালির নাম, বাংলাদেশে এখন 4টার বেশি সংবাদপত্র কি চলে, বিক্রি হয়?
কিন্তু সেই যারাই বাকশালকে গালি দিচ্ছেন তারাই কিন্তু এখন এসে আবার বলতেছে এই যে আমার যে কি বলে গণ কি সংস্কার কমিশন যেন আমাদের পত্রিকা মিডিয়া সংস্কার কমিশন যেটা হচ্ছে কামাল আহমেদ ভাই, উনি বলতেছে যে কত 800 না কতগুলা পত্রিকা হয়, কিন্তু উনি যখন ইয়াতে হকার সমিতি গেছেন ওখানে 70 না 80 টাকা পাইছেন। সো এতগুলি কি চলে, এতগুলো টেলিভিশন কি চলে, উনি প্রশ্ন করতেছেন। অথচ এই কামাল ভাইকে আপনি জিজ্ঞেস করবেন তখন উনি যখনই আপনি বাকশালের আমল আনবেন এই কামাল সাহেব বলবে, এবং আমি শুনেছি ওনার মুখ থেকেই বিভিন্ন সময় যে বাকশালী আমলে যে পত্রিকার প্রতি যে অন্যায় করা হয়েছে, এই মতিউর রহমান চৌধুরী বাকশালী আমলে উনি চাকরি হারাইছেন, এসে এসে বলতেছেন, আবার উনি ওনার মানব জমিনে সাংবাদিকের বেতন কম দেয়। কেন কম দেয়? বলে চলে না। আবার উনি দেখেন মিডিয়া ইয়েতে উঠে ওনার বিজ্ঞাপনের রেট 900 টাকা করে রাখছে। সে ধরে এই লোকগুলি কিন্তু, এই লোকগুলি দ্বিমুখী, পুরা দ্বিমুখী। এরা ওই যে বললাম না যে আপনি আমি গণতন্ত্রের সমালোচনা করলে কিন্তু আমার অনেক সমালোচনা হবে, কিন্তু যারা আসলে গণতন্ত্রী, যারা মানে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে, এরা নিজেরাই তো গণতন্ত্রী না। আর আমরা যখন বলি যে গণতন্ত্রের এই ফাঁক ফুটোর আছে, তখন কিন্তু আমাদের মনে করে যে বাট মার্ক্সবাদী বা এটা এরকম কিছু। কিন্তু যারা গণতন্ত্রী বলে নিজেদেরকে এই যে নিজেদের জীবন যৌবন ইয়ে করে ফেললো, এই যে আমাদের সাংবাদিকদের মধ্যে, আমি সাংবাদিকদের কথা যারা বলে আসলো, তারা কি করেছে? বাকশাল আমলে কি আমাদের এই সংবাদপত্র ইউনিয়ন দুই ভাগ হয়ে এই বাকশালের, আপনি জানেন গল্প শুনলে রিয়াজউদ্দিন আহমেদ ভাই এই গল্পটা করতেন, তাদের ব্যানার ছিঁড়ে নিয়ে গেছে দুই পক্ষ দুই দিকে, বুঝছেন? তো এগুলো তো ভাই আমরা আমরা আমাদের সমালোচক না, আমাদের সংস্কার কিভাবে সেটা না ভাবে আমরা কিন্তু আমাদের সংস্কার কমিশন বসে এখন অপরাধ খুঁজতেছে, অমুক এত কোটি টাকা মালিক হয়েছে, তমুক এত টাকা মনে হয় যে একটা অপরাধ হয়েছে। আরে ভাই, অপরাধ হলে তো মামলা করো, ওইটা করো, এটা তো কমিশনের কাম না। কমিশনের কাম হলো সাংবাদিকতার উন্নয়ন এবং সাংবাদিকদের উন্নয়ন, সংবাদপত্র শিল্পের উন্নয়ন, তিনটা বিষয়। বা গণযোগাযোগের যে ইন্ডাস্ট্রি আছে, শিল্প আছে, সে শিল্পের উন্নয়নের কথা বলবে, সাংবাদিকতার উন্নয়নের কথা বলবে, বা সংবাদপত্র সেবীদের উন্নয়নের কথা বলবে।
কিভাবে এটাকে এবং তাদের মান কিভাবে উন্নয়ন করা যায় সেটা নিয়ে ওনারা প্রস্তাব দেয়। তা না, ওনারা ইনভেস্টিগেট করতেছে যে অমুক পত্রিকা কত টাকা করে বিজ্ঞাপনের কমিশন খাচ্ছে, এটা ওনারা ইনভেস্টিগেট করে। ওনাদেরকে কেউ তদন্ত কমিশন বসাইছিল? খেয়াল করে দেখেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কমিশন হঠাৎ করে সব জায়গা থেকে খালি দুর্নীতির কথা, ওনারা দুর্নীতি খুঁজতেছে, ওনারা কিন্তু সংস্কারের জন্য কোনো কাজ করতেছে না। সব জায়গায় দুর্নীতি খুঁজতে, দুর্নীতি ইভেন নির্বাচন সংস্থা সংস্কার সংক্রান্ত যে কমিশনটা আছে সেটাও দুর্নীতির খুঁজতেছে। এই জন্য প্রধান নির্বাচন কমিশনার এক পর্যায়ে বলছেন, তারা প্রশ্ন করছে পরে সে বলছে ভাই আর এগুলোই যে আমি তো বলেছি ইভিএম পদ্ধতি বাদ হয়ে যাবে, এটা নিয়ে আর কথা বলার দরকার নেই, অতীত নিয়ে আর টানা হেঁচড়া করেন না। মানে ওখানে দুর্নীতি, মানে দুর্নীতির কথা বলে সংস্কার কমিশনের রিপোর্ট লাগাবে। বোঝেন দেখেন কোথায় আপনি সারা পৃথিবীর নির্বাচন পদ্ধতিগুলা যাচাই বাছাই করে আপনি জনগণের কাছে ভোটাভুটি দিয়ে আপনি সেটা বের করে আনেন না, কোনো স্টেক হোল্ডারের সাথে কথা বলে না, তারা নিজেরাই সংস্কার করছে। কি বলে, আমরা 120টা দেশের সংবিধান পড়ছি, আমাদের সংবিধান বিশারদ ওই যে মার্কিন নাগরিক যিনি, তিনি নাকি আবার আমাদের এই যে কি রিকনসিলিয়েশন কমিটির ভাইস চেয়ারম্যান, একজন মার্কিন নাগরিক বাংলাদেশের রিকনসিলিয়েশন কমিটির vice chairman, can you imagine of it? তাদের কাছ থেকে প্রত্যেকে কিন্তু এই যে সংস্কার কমিশন, উনি 120টা কিনা যে দেশের সংবিধান পড়তে, ওনার কে কইছে 120টা দেশের সংবিধান পড়তে? আপনি কিছু নতুন করেন। আপনি যেহেতু বলছেন যে আগেরটা, উনি নিজেই তো বলছে পুনর্লিখন প্রয়োজন, তো বাদ দিয়ে দেন আপনি, দিয়ে আপনি আপনার মেধায় কি কুলায় আপনি ওটা করেন। আপনাদেরকে 50 জনকে দেওয়া হয়েছে, রাষ্ট্রের টাকা দেওয়া হয়েছে, খরচ দেওয়া হয়েছে, অফিস দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, আপনি ওটা করেন। আপনারা কে কইছে 120টা পড়তে? এটা কাম তো ইউনিভার্সিটির গবেষণা কেন্দ্রের, এটা তো এই কমিশনের কাজ না রে ভাই। আপনি প্রতিনিধিত্বশীল
অনেক ধন্যবাদ ভাই। আমরা আজকে
দেশগুলির কয়েকটা আপনি সামনে এনে আলোচনা করতে পারেন, আপনি এটা নিয়ে কথা, কিন্তু আপনার সেটা না করে আপনি 120টা দেশের সংবিধান পড়ে আপনি জনগণকে কি শিক্ষা দিবেন? আপনার জনগণ জানে গুয়াতেমালার সংবিধানে কি আছে না আছে, ঠেকা লাগছে কারো? বা নেপালের সংবিধানে কি আছে ঠেকা লাগছে কারো? বাংলাদেশের সংবিধান পৃথিবীতে বিভিন্ন জায়গায় উদাহরণ হিসেবে ব্যবহার হয়, জানেন? বাংলাদেশের সংবিধান পৃথিবীর বিভিন্ন জায়গায় মানে লিটারালি পড়ানো হয়। আর সেই দেশের একজন মার্কিন নাগরিক এসে, এবং সে মার্কিন নাগরিক একটা থিঙ্ক ট্যাঙ্কের সদস্য, যে থিঙ্ক ট্যাঙ্কটা সরাসরি গোয়েন্দা সংস্থার সাথে জড়িত, গোয়েন্দা সংস্থার ফিন্যান্সে চলে, সে লোকটা এসে আমাদের সংবিধান সংস্কারক হয়েছে, এবং সে সংবিধান বিশেষজ্ঞ না, সেগুলো জার্নালিজমের ছাত্র, সে পলিটিক্যাল সায়েন্সে পড়ে তারপর আমেরিকাতে পলিটিক্যাল সায়েন্সের টিচার হয়েছে, কিন্তু সংবিধান বিশেষজ্ঞ না সে।
আর আপনি করবেনটা কি? যেখানে আপনি যাকে আপনি ইউনূস সাহেবকে দায়িত্ব দিচ্ছেন, ইউনূস সাহেব কি বললো যে আমাকে এতগুলি তালিকা দিয়েছে, আমার যা পছন্দ হয়েছে আমি নিছি। খেয়াল করে দেখেন, ওনার যারা যারা পছন্দ উনি নিয়ে নিয়েছেন। ওনার গ্রামীণ ব্যাংকের ওনার যারা যারা পছন্দ, যে ভদ্রমহিলা অফিস করতে পারে না তাকে স্বাস্থ্যমন্ত্রী বানায় রাখছে, তা অসুস্থ ভদ্রমহিলা, তাকে স্বাস্থ্যমন্ত্রী বানায়, উনি অফিসে আসতে পারে না।
অ্যাভেলেবল।
তারপরে দেখেন ওনার ব্যক্তিগত দুইটা প্রতিষ্ঠানের দুইজনকে দুই তিনটা পদ বিশেষ সহকারী মানে মন্ত্রী মর্যাদার বেতন টেতন দিয়ে রাখছে। একজন কি বেসরকারি বিষয়ক কি একজন একটা আছে, আরেকজন আছে ওনার রিসার্চ সংক্রান্ত একজন ভদ্র মহিলা। তারপরে এরকম বেশ কিছুকে উনি চাকরি দিচ্ছেন। তো উনি পরিবারতন্ত্রের মধ্যে নাই, উনি কি যে শেখ হাসিনা যেগুলি করছে ওগুলি উনি করতেছেন না? একই তো, সিম্পল একই। লোকগুলির কোনো পরিবর্তন নাই, সংস্কার সংস্কার বলে চাওয়াবাজি, এটা সময় নষ্ট করতেছে। এবং মানুষকে শুনেন, পেটে যখন থাকবে না, ওই যে বলে না যে আমার পেটে যখন থাকবে না তখন কিন্তু তোমার কোনো উপায় নেই, তখন কিন্তু পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। এরা পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। যখন মানুষ, আপনি ভ্যাট আরোপ করলেন 15%, প্রত্যেকটা মানুষের বাজার এখন যদি আগে যদি সে 10,000 টাকায় চলতে পারতো, এখন তার আরো আপনি 1,500 টাকা বাড়ায় দিলেন। 10,000 টাকায় যদি খালি চিন্তা করে দেখেন, আপনি যদি 10,000 টাকা বাড়ায় থাকেন, 10,000 টাকা যদি দিয়ে যদি একটা শ্রমিক চলে, তার কিন্তু 15% কিন্তু আপনি ঢুকায় দেন। এমন কোনো জিনিস নাই যেটা আপনি 15% নিয়ে আসেন নাই। ইভেন খাওয়াটা পর্যন্ত, একটা শ্রমিক যে খাবে একটা জায়গাতে, যে একদিন মনে করবে যে আমি গরু মাংস খাবো, গরু মাংস যদি দাম 200 টাকা হয় তারে 230 টাকা দিতে হবে। Just think of it. আপনি বলছেন যে মূল্যস্ফীতি কমায় আনবে, মূল্যস্ফীতি কোথায় কমাইলো উনি? কি বলে মূল্যস্ফীতি কমানোর জন্য যে ইন্টারেস্ট বাড়ায় দিলেন লোনের উপর, এতে কি হলো? ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হইলো। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়ে কি হলো? চাকরি কমে গেল। তো এটা কি মূল্যস্ফীতি কমলো না মানুষের আরো মানে অন্য সংস্থান কমে গেল, কোনটা হইলো? I don't know what is happening. এবং এরা মূল্যস্ফীতি কমানোর নামে বলে কি ট্যাক্স আরোপ কি মূল্যস্ফীতি কমানো? আপনি একটা জিনিসের দাম বাড়ায় দিলেন 15 টাকা, তো এটা কি মূল্যস্ফীতি হইলো না মূল্য সংকোচন হইলো? তা আপনি মূল্যস্ফীতি কমাচ্ছেন কোথায়? বোগাস কথাবার্তা না, জাস্ট সিম্পলি বোগাস। আপনি এটার জন্য অর্থনীতি পড়তে হয় না, কিন্তু আমার মা বা আপনার স্ত্রী বা আমার স্ত্রী যেভাবে বা আমি সংসার যে টাকা দিয়ে চালাইতাম, সেখানে এখন আরো 1000 টাকায় আমার 150 টাকা লাগে। তো এটা কি মূল্যস্ফীতি হয়নি? আমার তো ইনকাম 1150 টাকা হয় নাই, আপনি তো আমার বেতন বাড়ান নাই, আপনি বাড়াচ্ছেন শুধুমাত্র কার? সরকারিদেরকে। তো সরকারিদের শেখ হাসিনা তেল মারছে, দোষ হয়েছে। শেখ হাসিনা আমলাতন্ত্রকে বেতন বাড়ায় অন্যায় করছে, শেখ হাসিনা সামরিক বাহিনীর বেতন বাড়ায় অন্যায় করছে, অমুক করছে। আপনি তো আইসাই 3 মাসের মাথায় মহার্ঘ ভাতা ঘোষণা করে দিলেন, মানে কি হইলোটা কি?
The same thing.
অনেক ধন্যবাদ Saiful ভাই, আজকে আমরা এখানেই শেষ করি। অনেক সময় নিলাম আপনার, অনেক দিন একটা আমরা একজন আড্ডা মারলাম আর কি, শেয়ার করলাম সবকিছু।
অনেক, প্লিজ।
ভালো থাকবেন সাইফুল ভাই,
হ্যাঁ, আপনার যারা দর্শক তাদেরকে আমার মানে আমার কথা যদি ওনারা শোনেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি খোলা মনে কথা বলেছি। সকলকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।